গত পাঁচ ছ বছর ধরে ঘুম থেকে উঠেই মায়ের প্রথম কাজ হচ্ছে গিয়ে দোকানের চপ সিঙ্গারার যে আলুটা রয়েছে সে আলুটা সবার আগে কেটে ফেলা। তাও এখন তো নতুন আলু বলে ছোলাগুলো ফেলতে হয় না, নর্মাল কাটলেই হয়ে যায়, অনেকটা সুবিধা হয় আর কি। এই তেলে ভাজা জাতীয় জিনিসগুলো না ঠান্ডা হয়ে গেলে অতটা খেতে ভালো লাগে না। যবে থেকে মানে স্টেশনে আগুন জ্বালাতে দিচ্ছে না, বাড়ি থেকে মাল করে নিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে, তবে থেকে মানে সিঙ্গারা আলুটা আগের থেকে অনেকটা কম কাটতে হয় আর কি। তো ফাইনালি মায়ের সব আলু কাটা কমপ্লিট। সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের এটা হচ্ছে মেইন কাজ আগে।
Welcome guys, welcome to Dey Bari. তো এর আগের একটা ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম আমার বাবার লড়াইটা, কিভাবে মা অসুস্থ হয়ে যাওয়ার পর মা যখন স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে একদিক আট ন বছর ধরে সংসার প্লাস গড়িয়া স্টেশনের উপর ছোট্ট একটা তেলেভাজা দোকান সামলে আমাদের ছোট ছোট দুটো ভাই বোনকে পড়াশোনা শিখে এতদূর নিয়ে এসেছে। বোন তো তখন অনেক ছোট, এরপর আমাকে গ্র্যাজুয়েশন করে কেমিস্ট্রি অনার্স নিয়ে বিএড করি, বোন এখন থার্ড ইয়ারে পড়ে, মানে একটা মানে বিশাল একটা লড়াই করে বাবা এই জায়গাটা নিয়ে এসেছে। আর আজকের ভ্লগে আমি তোমাদের সামনে তুলে ধরবো এই মানুষটার লড়াই, ঠিক আছে। মা তো আস্তে আস্তে যখন সুস্থ হতে শুরু করে দু তিন বছর লেগে গেছিলো, ঠিক আছে। এখনো যে পুরোপুরি সুস্থ হয়ে গেছে বলা যায় না, পাটা একটু ঠিক হয়েছে, হাঁটতে পারে খুঁড়িয়ে খুঁড়িয়ে, কিন্তু এই হাতটা না এখনো ঠিক হয়নি, মানে হাতটা সোজা হতে চায় না। আমরা অনেক ব্যায়াম করেছি, যতটা পেরেছি সাধ্য মতন করিয়েছি, এখন নিয়মিত ফিজিওথেরাপি করতে পারছি না, আমরাই ব্যায়ামগুলো করাই, কিন্তু তারপরেও মানুষটা ঘরের এ টু জেড সব কাজ করতে পারে, ঠিক আছে, সব কাজ। বোন তো কলেজে চলে যায়, আমার টিউশন থাকে, কলেজ ছিল যখন, তারপর মানে সারাদিন তো আমাদের কাজ করতে থাকে, বাবা সকালবেলা দোকানে চলে যায়, মা ঘরের কাজ তো করতেই পারে যতটা পারে, তারপর দোকানের পেঁয়াজ কাটা দু তিন কেজি পেঁয়াজের জন্য, আলু কাটা সিঙ্গার জন্য, বেসন মাখা, সব কাজ এই মানুষটা যে কীভাবে করে সেই লড়াইটা যদি তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে যে মানুষের মনের জোর কতখানি হয় আর বেঁচে থাকার জন্য মানুষ কি কি করতে পারে। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
বাবাই ঘুম থেকে উঠে গেছে আর এখন বাবাই বাজারে যাচ্ছে। এসে দেখবো আটা ফাটা মেখে নিজের হাতে পুরো এইভাবে রুটি করে দেয়। আমি দু হাতে করি তাই আমার ভালো হয়, গোল হয় না। এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আমার ভালো হয়। আর মা এক হাতে রুটি বেলে এইভাবে আবার কি সুন্দর করে এভাবে রুটি করবে, একদিকে রুটি ভাজবে, মানে কিভাবে করে আমি বুঝতে পারি না। আছে আমরা মানে নটা সাড়ে নটার মধ্যে খেয়ে নিই, ঠিক আছে। আমার টিউশন পড়ানো হয় সাড়ে নটায়, তারপরে বোন যেদিনকে পড়ানো থাকে ও পড়ায় সাড়ে নটা দশটা অবধি, তারপর বাবা বার থেকে আসে, খেতে খেতে সাড়ে এগারোটা বারোটা। কিন্তু এই মা, মায়ের মন মানে না, বলে তোরা অত স্বাধীনতার কাজ করি, সংসার অনেক কাজ থাকে, আমি আস্তে আস্তে না করে দিলাম, মা করে রাখে এইভাবে। আর কত কষ্ট হয়, ঘামিয়ে যায়, আমরা বারণ করি, তা যখন এসে কেন মা তুই এই কাজটা করা, তুই
কি হয়েছে? ঘামাই গেলে করা লাগে না সংসারের কাছে, কি কথাবার্তা কও ঘামাই।
রুটি করা হয়ে গেছে, এবার আমি বাজার দিকে যাই, ব্যাগ ট্যাগগুলো নিয়ে আসি, চলো। তো বাড়িতে বাড়িতে কল আসবে, জলের পাইপ লাইনের জন্য রাস্তা খুলেছে, কলগুলো এসে গেলে না বিশাল উপকার হবে।
সব মাল নেওয়া হয়ে গেছে, একটু কম নিয়েছে, মাল আছে, তো যাই বাড়ির দিকে চলো।
কতবার বারণ করেছি এখান থেকে এইভাবে আমরা বাজারে গেলে নেমে নেমে এইভাবে দেখো, তোমরা জাস্ট দেখো এইখানটাতে কত শ্যাওলা রয়েছে, মাকে বারণ করা হয়, ঠিক আছে। তারপর আমরা যখন বাজারে যাই, মা এইভাবে বাসন ধুয়ে এগিয়ে রাখার জন্য, মা চলো তুমি পড়ে যাবে না।
না আমি দুই দাঁড়া।
আমরা যখন এরকম বাজারে যাই এক হাতে এইভাবে বাসন দিয়ে রাখে উপকার করার জন্য। বোন তো মাঝে মাঝে টিউশন পড়ায় বা একটু ঘুমায়, রাতে দিতে ঘুমায় তোরা, আমি আবার বাজারে যাবো এসে দেখে করে রাখে, বারণ করলে এই জায়গাটা আসে। আজকের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, মানে যারা জীবনে হাল ছেড়ে দিয়েছে, বেঁচে থাকার ইচ্ছা নেই, তাদেরকে বলবো যে প্লিজ উঠে বসো, অনেক কিছু করার সময় আছে। তুমি যেরকম তুমি সেভাবেই অনেক দূর এগোতে পারবে। এই আমার দিয়ে ভালো, আমি এর দিয়ে অনেক খারাপ, এইসব ভাবা সবাই নেই। জীবনে কিছু করতে হবে, আর যেভাবে আছো সেভাবেই করো, ঠিক আছে? আর মা যদি পারে তাহলে তোমরা কেন পারবে না, ঠিক আছে? এটার জন্যই আজকে এই ভ্লগটা বানানো। দেখতে থাকো, অনেক মোটিভেশন পাবে আজকে পুরো ভ্লগটা দেখে। অসম্ভব না। মা ছাড়ো, সরে যাও, আমি ধুয়ে নিচ্ছি বাকিটা, সরো। স্লিপ কি যাবে, মা কথা শোনে না কখন।
তোরা তো আমি জোর পাইনি ই করে
ওরে তাই যা, বাকিটা আমি ধুয়ে নিচ্ছি। তো বাবা আজকে কি মাছ এনেছে দেখি আর তোমাদেরও দেখাই। আজকেও রুই মাছ এনেছে, কালকেও রুই মাছ এনেছিল, কালকে রুই মাছটা ভালো ছিল। কালকে ছ পিস এনেছিল, আজকে একটু বেশি এনেছে। আর মা তো এখন এখানে এই আজকে ভাত রান্না হয়েছে সেই চালটা নিচ্ছে মেপে মেপে এই কৌটোটা করে নেয়। এই যে এটা অনেক পুরোনো কৌটো, আমরা এই কৌটোটা করে মানে ভাতের মাপটা নিই।
অনেক দিনে করে অনেক,
মা এখন নিচ্ছে, ধরো মা।
এটি সাড়ে পাঁচ করে এক কিলো হয়।
মায়ের সব হিসাব মনে আছে। মোটু তো এখানে এখন এই মাছ ধুতে বসে গেছে, আর মিনিকে দেখো ঠিক চলে এসছে মাছ ধুতে দেখে। মোটু মাছ ধুচ্ছে, মিনি এখানে চলে এসছে। মোটু মিনি, ওর বন্ধুও চলে এসছে। মিনি মোটু মিনির বন্ধু, মিনির বন্ধু মোটু মিনি। আর বাবা এখানে এই যে ডালটা হচ্ছে কাটা দিচ্ছে। এই যে বাড়িতে যদি কেউ না থাকে মা এরকম একা ঝাড় দিয়ে নেয়, তারপর ঘর মুছেও নেয় একা একা। আসা দেখো ছোট ছোট আমও ধরেছে, গরমকাল যে আসছে তো এটা তার আগমনী বার্তা। এই যে মা কিন্তু যখন ঘরে কেউ থাকে না, মা এরকম বহুবার এসে দেখেছি বাজার থেকে এসে মা এরকম বাস মানে ঘর মুছে দেয়। মানুষ তো হাত পা থাকার পরও মানুষ বলে আমার বাঁচতে ইচ্ছা করে না, কিন্তু মানুষটার এত অসুবিধা পরে মানুষটা এইভাবে বেঁচে আছে, আর শুধু আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের ভালোটা দেখবে বলে বেঁচে আছে। দিকে ও কাজ করে চলেছে, ও বাসন ধুচ্ছে ঠাকুরের। এই যে বোন গেছে ঠাকুরের বাসন ধুতে, আমি নোটস তৈরি করছি, আর মা এখন চলে এসছে এই মাছগুলো ভাজবে। আমাদের তো পেটির মাছ ভালো লাগে, কারো দাগার মাছ ভালো লাগে, কিন্তু মায়ের পছন্দ লেজার মাছটা, ঠিক আছে? রুই মাছ, সিলভার কাপ মাছ, যাই বড় মাছ হোক মা লেজা খাবে, মায়ের এত ভালো লাগে। বলে ওই যে উপরে যে চামড়াটা থাকে না, ওই চামড়াটা তেল তেল চামড়া, ওটা মায়ের খুব পছন্দ আর কি। যে এখনো মেঘলা করে আছে, হালকা হালকা রোদের ভাব একটা এসেছে, যদি সকালে তো পুরো আরো মেঘ করেছিল।
তো মা এখন এই গুরুদেবের নাম জপ করছে আর হিসাব করার জন্য এই দেশলাই কাঠিগুলো ভেঙে ভেঙে রেখেছে। যে রোজ পুজো দেওয়ার সময় এই মঙ্গল ঘটে মুঠ চালটা রাখে, আর এই চালটা আমাদের গুরুদেবের মন্দিরে যায় মাস শেষে।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
ফাইনালি গাইস রোদ উঠেছে। সকাল দিয়ে ভাবছি যে রোদটা কখন উঠবে, কারণ দু একদিনের মধ্যে বৃষ্টি হবে বলছিল আর কি। তো চাদরটাও নোংরা হয়ে গেছে আর জামা কাপড়গুলো কাচতে হবে। চাদর আছে কিন্তু তাও মা পারতে না, বোনও পারতে না, ওইগুলো যায় না কেন। মা তো এখন এই দোকানে পেঁয়াজি হয়, তার জন্য পেঁয়াজ কাটবে, বাবার জন্য আঙুল এগুলো বেটে বেঁধে দিচ্ছে যাতে আটটা না কেটে, এক হাত দিয়ে কাটাতেই হবে। আগে যখন স্টেশনের উপরে সব ভাজাভুজি করতো তখন পেঁয়াজ আরও বেশি কাটতো, দু কেজি আড়াই কেজি কখনো তিন কেজিও কাটতো। কিন্তু এখন বাড়ি থেকে মাল করে নিয়ে যাচ্ছে তো লোকে ঠান্ডা হলে সেরকম খেতে চাইছে না, ওই জন্য পেঁয়াজ কমিয়ে দিচ্ছে, এখন এক কেজি করেই কাটে। আমি তো পারি না এত স্পিডে দু হাত দিয়ে, আর বোনও পারে না এত স্পিডে, মা এক হাত দিয়ে যা স্পিডে কাটে। এই যে মা এখানে এত পেঁয়াজ কেটেছে, এখানে প্রায় এক কেজি পেঁয়াজ আছে, এমনি সাথে দু তিন কেজিও কাটে। মায়ের চোখ দেখো, অতটা জল নেই, জল পড়েছে হালকা আর কি। কিন্তু আমি যখন মুড়ি মাখার জন্য মাঝে মাঝে পেঁয়াজ কেটে না, অর্ধেক পেঁয়াজ কাটতে গেলেই আমার চোখ দিয়ে কত জল বেরোয়, মানে একটা কাটলে তো হু হু করে জল বেরোয় আর কি। মায়ের এতটা কাটতে কাটতে না মানে সয়ে গেছে। কষ্ট কষ্ট এমন জিনিস না, কষ্ট করতে করতে না মানুষের সয়ে যায় আর কি। এখানে বাবার মতন কাজ করছে, দোকানে কাজ যেরকম হয়, এখানে তো সিঙ্গারা এই যে বসিয়ে দিয়েছে। ফাইনালি মায়ের সব পেঁয়াজ কাটা কমপ্লিট, মানে চোখের নিমিষে কাটে আর কি। তো আমাদের কলে দেখো জল পড়ে, দেখো একটু ভেজাবো যে, ভেজাতেও দম বেরিয়ে যায়, প্যাটা পুটা বেরিয়ে যায়। ঘরে এত কাজ, ক্লাবের বার থেকে জল টেনে টেনে আনা, কি বলবো আরে কিছু কষ্টের না, আরে কিছু ভালো লাগার যেমন মানে ভাষায় প্রকাশ করা যায় না, কিছু কষ্ট তেমন না ভাষা দিয়ে প্রকাশ করা যায় না, সেগুলো বুঝে নিতে হয় আর কি। ধরো এমন একটা পরিস্থিতি যখন আমরা তাড়াহুড়ো করে সবাই ঘর দিয়ে চলে যাই, বোন কলেজে, আমি পড়াতে চলে গেলাম, বাবা বেরিয়ে গেল, মাকে গুছিয়ে দিয়ে যায়, মা টমেটো এইভাবে দেখো, একটা মানুষের পক্ষে কোনো কিছু অসম্ভব না, ঠিক আছে, মা এইভাবে টমেটোর পেস্টগুলো তৈরি করে নেয়। জল টিপে এইটুখানি ভেজাতে যে কি কষ্ট হয়েছে, বাবা। একেবারে ড্রাম দুটো নিয়ে যাই, এখানে জল নিয়ে একটু খালি জলও নিয়ে আসবো আর কেচেও দেবো। অলরেডি সাপ্লাই করে অনেক লোক জল নিতে চলে এসছে, এর ফাঁকে ফাঁকে নিয়ে কাচতে হবে, নাহলে এটা দিয়ে পাম্প করে কাচতে হবে। এখান দিয়ে জল টেনে নিয়ে বাড়িতে কাচা খুব চাপ। আপাতত আমি একটু ছাওয়ায় দাঁড়াই, সবাই জল ফল ভরে একটু ফাঁকা হোক, তারপরে সুযোগে এক ফাঁকে কেচে নেবো। কীভাবে কাচতে হয় দেখো, এখানে অনেকে কাচেও কিন্তু আমি একা কাচি এমন নয়, এখানে অনেকে জলের সমস্যা করে, তো সাইডে এভাবে কাচি, আবার কেউ আসলে সরে যেতে হয়, জল নেয়, আবার কাচলাম, আবার সরতে হয়, আরে এইভাবে করতে হয়।
আর তো মায়ে আলু কাটছে মাছের ঝোলের জন্য আলু, আমাদের একটু আলু বেশি লাগে। আর বোন এই মাছের ঝোলটা আজকে রান্না করছে, ও রান্না করে ও দোকান বেরিয়ে যাবে। সব জল ভরাও কমপ্লিট, আর জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আর জামা কাপড়গুলো সব এই পাঁচিলে মেরে দিয়েছি। এই সময়টা আমাদের বাড়িতে অত ভালো রোদ পড়ে না, এই জায়গাটা বেশি ভালো রোদ পড়ে। আর এই একটা প্যান এই কলের উপর দিয়েছি, এই কলটা জল পড়া বন্ধ হয়ে গেছে, আমাদের বাড়ির পাশের কল। আর এই গেঞ্জিটা রেখে দিয়েছি, এটা হচ্ছে সবসময় পরি, এটা বাড়িতে মেলবো, রোদে মেললে ঝলসে যাবে রংটা। তো মোটু এখন এই যাচ্ছে মালপত্র নিয়ে। এবার স্নানটা করে আসি, আর এনার্জি নেই আর কি, উফ হাঁপিয়ে গেছি। এবার ভাত খাওয়ার পর আবার বাকি কাজ করে এনার্জি পাবো। এই তিনটে দশ বাজে মোটামুটি, আর আমি এখন এই খেতে বসে গেছি। এবার তোমাদের একটা কথা বলি শোনো, এই মাছের ঝোলটা বোন করেছে, এই বেগুনটা হচ্ছে কি মা ভেজেছে, আর এই ডালটা বাবা করেছে। মানে একটা সংসার সবাই মিলেমিশে কীভাবে করে বুঝতে পারছো? এইভাবে করলে না সংসারে কোনো যত কষ্টই থাক, যত ঝড়ে আসুক, হাসি মুখে এগুলো মেনে নেওয়া যায়। হচ্ছে গিয়ে বসে বসে সিরিয়াল দেখছে, কথা কলি। মা বাবা আসলে খাবে তাই তো?
হ্যাঁ তুই খা, তুই খা,
মা তো আমার সাথে খাওয়া ছেড়েই দিয়েছে, যাবে থেকে বাড়িতে বাবা মাল বানাচ্ছে।
তাতে বাবার থেকে খেয়ে নেবো, তাই জন্য।
আমাদের হয়তো অনেক কিছু নেই, কিন্তু যেটা আছে না সেটা হচ্ছে কি একতাটা, যে সবাই মিলে করছি। যে মায়ের যেমন কষ্ট হবে একা করলে, ঠিক আছে, বোনের বোনও তো মানুষ, ও ছোটো, ওরও তো কষ্ট হবে, বাবা এত মাল করছে, সবাই মিলে আমরা কাজগুলো করি। আমি যেমন জল আনার দায়িত্বটা নিয়ে নিয়েছি, বা মানে জামা কাপড় ধুই, মশারি ধুই, বিছানা করি, মানে সবার না কাজ ভাগ করা ঘরে এরকম। এখন এই চারটে বাজে, বাবাই বোনকে দোকান গুছিয়ে দিয়ে এসছে, বোন দোকান করছে, বাবা এখন এই গুরুদেবের নাম জপ করছে, মা এই থালা আনতে গেছে ভাত বাড়ে বলে, মা আর বাবা খাবে এবারে। সারাদিন কাজকর্ম করে এইসব শুয়েছে, দিচ্ছি পাখা চালিয়ে। এখনই যাচ্ছি পড়াতে, আমার আজকে অন্য এক জায়গায় সাড়ে চারটে দিয়ে পড়ানো আছে। দরজা হলো, আমি হাত মুখ ধুয়ে এসেছি, পৌনে নটা বাজে, এবার ভাত খেয়ে নেবো। আর আজকের ভ্লগে তোমায় দেখালাম আমার মায়ের লড়াইটা পাঁচ ছ বছর ধরে। প্রথম দিকে তো মা আট ন বছর ধরে অসুস্থ, প্রথম দিকে তো মা দু তিন বছর বিছানা দিয়ে উঠতে পারতো না, হাঁটতে পারতো না। তারপর যখন আস্তে আস্তে সুস্থ হয়েছে, মা ঘরের কাজ একে একে করা শুরু করে অনেক কাজ করে মা, সেটা তোমাদের দেখালাম। তার ভিডিওটা আমি দুদিনে শ্যুট করেছি। কিছু কিছু জিনিস যেমন বাসন ধোয়াটা তোমাদের শ্যুট করে দেখিয়েছি, তারপরে ঘর মোছা, ঝাড় দেওয়াটা বনি করে, মা হয়তো মাঝে মাঝে করলো কিন্তু মাকে দিয়ে করে না, এটাও পরের দিন শ্যুট করেছি, ঠিক আছে। আর বাকি যে কাজগুলো দেখেছি সব এই দুটো তিনটে কাজ বাদে বাকি সব কাজই মা রোজ করে। পেঁয়াজ কাটা, দোকানে আলু কাটা, বেসন বেসন ফেটানো, সব বাবাকে হেল্প করে দেয়। তোমরা এই ভিডিওটা একটু পারলে বেশি করে শেয়ার করে দিও। এমন বহু মানুষ আছে যাদের কাছে সব কিছু আছে, হাত পা ভালো সব, তাও তারা না হাল ছেড়ে দেয়। আসলে এত প্রেশার না আমাদের এই সমাজে এখনকার দিনে, এত কম্পিটিশন, এত প্রেশার, মানুষ হাল ছেড়ে দেয়, বাঁচার ইচ্ছা চলে যায়। তারা এই ভিডিওটা দেখে যেন আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখে যে জীবনে বাঁচতে গেলে মানুষ কি কি করতে পারে আর কোন কোন পরিস্থিতিতে মানুষ এভাবে বেঁচে থাকে। আর যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। মা টাটা বলো।
টাটা।
<laughs>